হ্যালো বন্ধুরা, আপনারা কি আপনাদের পেজে পোস্ট বা কমেন্ট করতে পারতেছেন না, কমেন্টে ব্লক দেখায় বা পোস্টে ব্লক দেখায়, তাহলে আপনাদের জন্য করণীয় কি? আপনারা কি করবেন, কিভাবে প্রবলেম সলভ হবে, চলুন দেখে শুরু করি। তারপরে যাব help and support. Help and সাপোর্টে আসলাম। হেল্প অ্যান্ড সাপোর্টে আসার পর রিপোর্ট প্রবলেম, রিপোর্ট প্রবলেম থেকে কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম, আমরা যে আমাদের যে প্রবলেমটা সেটা আমরা স্ক্রিনশট করে নেব। স্ক্রিনশট করে নেওয়ার পর এখানে ইনক্লুডে চাপ দেব। ইনক্লুডে চাপ দেওয়ার পর আমাদের যদি ফেসবুক হয় তাহলে ফেসবুকে ঢুকতে হবে, আর যদি পেজ হয় তাহলে মেসেঞ্জারের সমস্যা হলে মেসেঞ্জারে, পেজের সমস্যা হলে পেজে। এই যে দেখুন এখানে এই যে পেজে দিলাম। পেজে দেওয়ার পর এখানে স্ক্রিনশটটা আপলোড করতে হবে। আমার হচ্ছে পোস্টের সমস্যা প্রবলেম, তো আমি পোস্টটা এখানে দিলাম। দেওয়ার পরে এখানে ডিসক্রিপশনে লিখতে হবে, আপনারা আপনাদের মতো লিখবেন। আমি আমার পোস্টের প্রবলেম তাই আমি লিখলাম my post and COMME comment problem. এখানে প্রবলেম, এখানে কমেন্ট ব্লক, এখানে যদি ব্লক দেওয়া যায়, না দিলে সমস্যা নেই। Block BLO block problem. এখন আমরা এটা সেন্ড করব। কাজ আমাদের।